আচ্ছা, কোনো লক্ষ্য ঠিক করা কিন্তু বেশ সোজা, তাই না? কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানো, ওখানেই তো আসল চ্যালেঞ্জ। তো আজকে আমরা ঠিক এটাই জানব, কিভাবে শুধু অনুপ্রেরণার ওপর ভরসা না করে ধারাবাহিকতার শক্তি দিয়ে যে কোনো লক্ষ্যে পৌঁছানো যায়। চলুন, ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক।
এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই ঘোরে। ব্যাপারটা আসলে ভাগ্য বা ট্যালেন্টের না, এমনকি অনুপ্রেরণারও না। আসল রহস্যটা লুকিয়ে আছে খুব সাধারণ কিন্তু ভীষণ শক্তিশালী একটা শব্দে, ধারাবাহিকতা। মানে মন মেজাজ যেমনই থাকুক বা পরিস্থিতি যাই হোক না কেন, প্রতিদিন কাজে লেগে থাকার যে ক্ষমতা, সেটাই আসল খেলা।
আমাদের আজকের আলোচনায় আমরা মূলত চারটে জরুরি বিষয় দেখব। প্রথমে বুঝব কেন অনুপ্রেরণা যথেষ্ট নয়। তারপর দেখব কিভাবে কাজ ফেলে রাখার অভ্যাস ভাঙা যায়। এরপর কথা বলবো অটুট শৃঙ্খলা তৈরির ব্যাপারে। আর সবশেষে জানব ছোট ছোট অভ্যাস আর জয়ের আসল শক্তিটা কোথায়।
চলুন তাহলে প্রথম ধাপটা দিয়ে শুরু করি। আমরা প্রায়ই অনুপ্রেরণা বা মোটিভেশনের পেছনে ছুটি, কিন্তু জানেন তো, আসল সাফল্যের ভিতটা কিন্তু ধারাবাহিকতা। চলুন দেখি কেন এই ক্ষণিকের আবেগের চেয়ে রোজকার অভ্যাসটা অনেক বেশি জরুরি।
ভাবুন তো, অনুপ্রেরণা হলো একটা ম্যাচের কাঠির মতো, দপ করে জ্বলে ওঠে, চারপাশ আলো করে দেয়, কিন্তু কয়েক সেকেন্ডেই নিভে যায়। অন্যদিকে ধারাবাহিকতা হলো একটা ক্যাম্পফায়ারের মতো, একটা স্থির, দীর্ঘস্থায়ী আগুন যা আপনাকে ঘন্টার পর ঘন্টা উষ্ণ রাখে। এই আগুনটা শুধু লম্বা সময়ের জন্য ফলই দেয় না, বরং প্রতিদিন সকালে উঠে আজ কাজটা করব কি করব না, এই সিদ্ধান্ত নেওয়ার যে মানসিক চাপ, সেটা থেকেও মুক্তি দেয়। আর মূল কথাটা হলো, একটা পারফেক্ট দিনের জন্য অপেক্ষা করাটা আসলে একটা ফাঁদ। যেদিন 100% এনার্জি থাকবে সেদিন কাজ করার চেয়ে প্রতিদিন মাত্র 50% চেষ্টায় লেগে থাকাটা অনেক বেশি কাজের, কারণ সাফল্যটা আসে প্রতিদিনের ওই ছোট ছোট পদক্ষেপগুলো থেকে, কোনো একদিনের বিশাল এক লাফে নয়। এখন আসা যাক ধারাবাহিকতার সবচেয়ে বড় শত্রুটার কথায়, কাজ ফেলে রাখার অভ্যাস বা প্রোক্রাস্টিনেশন। এই অভ্যাসটা অনেকটা সাইলেন্ট কিলারের মতো, আমাদের অজান্তে স্বপ্নগুলোকে শেষ করে দেয়। চলুন এই অদৃশ্য শেকলটা ভাঙার উপায় জেনে নিই।
প্রথমেই একটা ভুল ধারণা ভাঙা দরকার। কাজ ফেলে রাখা মানে কিন্তু অলসতা নয়। এটা আসলে ভয়, নিজের ওপর সন্দেহ বা কাজটা নিয়ে অতিরিক্ত চাপের কারণে তৈরি হওয়া একটা মানসিক প্রতিক্রিয়া। আর সবচেয়ে ভালো খবরটা কি জানেন? যেহেতু এটা একটা প্রতিক্রিয়া, এর সমাধানও কিন্তু আমাদের হাতেই আছে।
এই অভ্যাসটা ভাঙার জন্য কিছু সহজ কিন্তু দারুণ কার্যকর কৌশল আছে। যেমন ধরুন, 2 মিনিটের নিয়ম। যদি কোনো কাজ 2 মিনিটের কম সময় করা যায়, তাহলে ভাবনা চিন্তা না করে এখনই করে ফেলুন। আর সবচেয়ে বড় বাধা তো শুরু করাটা, তাই না? তাই নিজেকে বলুন, আমি শুধু 5 মিনিট কাজ করব। দেখবেন একবার শুরু করে দিলে ভেতরের ওই প্রতিরোধটা অনেকটাই কমে গেছে। কিন্তু যখন অনুপ্রেরণা একদমই থাকে না, সেই দিনগুলোতে কি আমাদের এগিয়ে নিয়ে যায়? উত্তরটা হলো শৃঙ্খলা বা ডিসিপ্লিন।
এটা কিন্তু কোনো জন্মগত প্রতিভা নয়, বরং একটা সেতুর মতো, যা আমরা রোজ অনুশীলনের মাধ্যমে তৈরি করতে পারি। এই কথাটা খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়। আমাদের স্বপ্ন আর সেই স্বপ্নের বাস্তব রূপ, এই দুটোর মাঝখানের সেতুটাই হল শৃঙ্খলা। এটা ছাড়া আমাদের লক্ষ্যগুলো শুধু স্বপ্ন হয়ে থেকে যায়।
শৃঙ্খলা অনেকটা পেশির মতো। যত বেশি অনুশীলন করা হবে, এটা তত শক্তিশালী হবে। শুরু করুন খুব ছোট ছোট দৈনিক প্রতিজ্ঞা দিয়ে। নিজের চারপাশ থেকে ডিস্ট্র্যাকশন বা প্রলোভনগুলো সরিয়ে ফেলুন। আর সবচেয়ে জরুরি হলো শৃঙ্খলাকে নিজের পরিচয়ের একটা অংশ করে তোলা। ভাবুন, আমি একজন শৃঙ্খলাপরায়ণ মানুষ।
এটা একটা দারুণ সহজ কিন্তু অত্যন্ত কার্যকর একটা কৌশল। যখনই কোনো কাজ করতে দ্বিধা হবে বা আলসেমি লাগবে, মনে মনে 5 থেকে 1 পর্যন্ত উল্টো গুনুন আর এক বলার সাথে সাথেই কাজে লেগে পড়ুন। এটা মস্তিষ্ককে অজুহাত তৈরির সুযোগ দেওয়ার আগেই আপনাকে অ্যাকশনে নামতে বাধ্য করে।
আর সব শেষে আমরা আসছি সবচেয়ে শক্তিশালী ধারণাটার কাছে। বড় সাফল্য কিন্তু কোনো জাদু বলে একদিনে আসে না। এর পেছনে থাকে ছোট ছোট অভ্যাস আর প্রতিদিনের ছোট ছোট জয়ের একটা বিশাল শক্তি। চলুন দেখি এই শক্তিটা ঠিক কিভাবে কাজ করে।
মূল ধারণাটা খুবই সহজ। আমাদের ভবিষ্যৎ কিন্তু আমাদের প্রতিভা বা ভাগ্য দিয়ে ততটা তৈরি হয় না, যতটা হয় আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাস দিয়ে। আজকে আমরা যে কাজগুলো করছি, সেগুলোই সময়ের সাথে সাথে জমে আমাদের জীবনের বিশাল একটা পরিবর্তন এনে দেবে।
এই 1% সংখ্যাটা দেখতে খুব ছোট মনে হতে পারে, তাই না? কিন্তু এখানেই চক্রবৃদ্ধি বা কম্পাউন্ড এফেক্টের জাদুটা লুকিয়ে আছে। প্রতিদিন যদি মাত্র 1% করে উন্নতি করা যায়, তাহলে এক বছর শেষে 37 গুণ বেশি উন্নত হওয়া সম্ভব। একবার ভাবুন তো, এই সামান্য ধারাবাহিক উন্নতি কিন্তু অসাধারণ সাফল্যের আসল রহস্য।
এ ধারণাটা আমাদের মনে করিয়ে দেয় যে ছোট ছোট অর্জনযোগ্য জয়গুলোই আসলে আমাদের এগিয়ে যাওয়ার গতি তৈরি করে। এটা পুরো যাত্রাকে অনেক কম কঠিন আর অনেক বেশি টেকসই করে তোলে, যা আমাদের রোজ এগিয়ে যেতে উৎসাহ দেয়। ঠিক এভাবেই ছোট ছোট জয়গুলো একে অপরের উপর ভর করে একটা ঊর্ধ্বমুখী গতির জন্ম দেয়। প্রত্যেকটা পদক্ষেপ যতই ছোট হোক না কেন, চূড়ান্ত লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। ব্যাপারটা অনেকটা পাহাড়ের ওপর থেকে গড়িয়ে পড়া একটা ছোট বরফের বলের মতো, যা গড়াতে গড়াতে একসময় বিশাল আকার ধারণ করে।
কিন্তু এই পুরো যাত্রাপথে একটা বড় বাধা আছে, আর সেটা হলো অজুহাত। অজুহাত হল সাফল্যের সেই নীরব ঘাতক, যা আমাদের কমফোর্ট জোনে আটকে রাখে আর সামনে এগোতে দেয় না।
এই প্রশ্নটা দিয়ে শেষ করছি। পছন্দটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের। অজুহাতকে বেছে নেওয়া হবে, নাকি ছোট ছোট পদক্ষেপ নিয়ে অগ্রগতির পথে হাঁটা হবে? ভাবুন আর সিদ্ধান্তটা আজই নিন।